ফুটবল নিয়ে Bangladesh Argentina র আবেগপূর্ণ সম্পর্ককে বাণিজ্য সহযোগিতায় রূপান্তরের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus. সকালে যমুনায় Bangladesh এ নিযুক্ত আর্জেন্টিনার রাষ্ট্রদূত Marcelo Cesa সাক্ষাৎ করতে গেলে এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। Argentina ফুটবল দলের প্রতি Bangladesh এর মানুষের ব্যাপক সমর্থনের কথা উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, দুই দেশের মধ্যে আবেগপূর্ণ সম্পর্ক রয়েছে, যা বাণিজ্যিক যোগাযোগ সম্প্রসারণে কাজে লাগানো সম্ভব। তুলার বাণিজ্য বৃদ্ধি ও এ খাতে সম্পূর্ণ মালিকানাধীন বা যৌথ উদ্যোগে বিনিয়োগের এবং জ্বালানি সহযোগিতার সম্ভাবনা যাচাইয়ের আহ্বান জানান তিনি। রাষ্ট্রদূত সেসা প্রধান উপদেষ্টাকে জানান, দুই দেশের মধ্যে এখনও সহযোগিতার অনেক ক্ষেত্রই উন্মোচনের অপেক্ষায়, দুই দেশের জন্য যা ভবিষ্যতে বিপুল সম্ভাবনা বয়ে আনতে পারে। Argentina র বুয়েনস আইরেসে Bangladesh এর দূতাবাস চালুর বিষয়টি বিবেচনারও অনুরোধ জানান রাষ্ট্রদূত।